এর আগে কলকাতা পুলিশের তরফ থেকে একটি দীর্ঘ সোশ্যাল মিডিয়া পোস্ট করে স্বচ্ছ তদন্তের আশ্বাস দেওয়া হয়েছিল। তবে এবার সেই কলকাতা পুলিশের নাকের ডগাতেই আরজি কর হাসপাতালে প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে বলে গুরুতর অভিযোগ তুলেছেন চিকিৎসকরা। আর এই নিয়ে এবার সরাসরি সিবিআইকেই চিঠি লিখেছেন চিকিৎসকরা। রিপোর্ট অনুযায়ী গতকাল আচমকাই খবর আসে, আরজি করে যেই সেমিনার হলে সেই নির্যাতিতা চিকিৎসকের সঙ্গে কুকর্ম করা হয়, তার কাছেই দেওয়াল ভাঙার কাজ শুরু হয়, যা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই আবহে সিবিআইকে চিঠি লিখে পশ্চিমবঙ্গ ডাক্তার ফোরাম বলে, যেই স্থানে অপরাধ সংগঠিত হয়েছিল তার খুব কাছেই নির্মাণ কাজ চালানো হচ্ছে বলে জানা গিয়েছে। এই নির্মাণের উদ্দেশ্য নিয়ে আমরা সন্দিহান। মনে হচ্ছে প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে। প্রসঙ্গত, গতকালই পুলিশ এবং পশ্চিমবঙ্গ সরকারকে কার্যত ভর্ৎসনা করে আরজি কর কাণ্ডের তদন্তের ভার সিবিআইকে দেয় কলকাতা হাইকোর্ট। আর তারপরই সন্ধ্যা নাগাদ আরজি করের সেই অভিশপ্ত সেমিনার হলের কাছে নির্মাণ কাজের খবর প্রকাশ্যে আসে। সেমিনার হল লাগেয়া ঘরের দেওয়াল ভাঙা নিয়ে বিতর্ক শুরু হয়। স্বভাবতই প্রশ্ন ওঠে, কেন এই তৎপরতা? এটা কি প্রশাসনিকভাবে প্রাণ লোপাটের চেষ্টা? রিপোর্ট অনুযায়ী আরজি করের সেমিনার হল লাগোয়া ঘরে এই দেওয়াল ভাঙার কাজ শুরু করেছিল কলকাতা পুরসভা। দাবি করা হচ্ছে, আরজি কর হাসপাতালে চিকিৎসকদের আলাদা রেস্টরুম নেই। চিকিৎসকদের রেস্ট রুম বানানোর জন্যই নাকি কলকাতা পুরসভার তরফে ঘর সংস্কারের কাজ হচ্ছে। আর তাই প্রশ্ন উঠছে, এতদিন পরে আজ হঠাৎ কেন এই কাজের কথা মনে পড়ল প্রশাসনের? আর যে স্থানে অপরাধ ঘটানো হল তার কাছে এভাবে নির্মাণ কাজ করা যায়? এই নিয়ে চিকিৎসকরা জানান, নির্মাণ কাজ বন্ধের জন্য নারায়ণস্বরূপ নিগমকে ফোন করা হয়েছিল। তখন নাকি নারায়ণস্বরূপ নিগম কাজ বন্ধের নির্দেশ দেওয়ার আশ্বাস দেন। তবে অভিযোগ, এরপরও নির্মাণ কাজ জারি ছিল। উল্লেখ্য, ট্রেনি চিকিৎসকের মৃত্যুর নেপথ্যে একাধিক ব্যক্তি রয়েছে বলে অভিযোগ উঠছে প্রথম থেকেই। এরই মাঝে কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে বারবার। এরই মাঝে অপরাধের জায়গার কাছে এই নির্মাণ কাজ নিয়ে তাই সন্দেহের শেষ নেই।